আসসালামু আলাইকুম। ঈদুল আযহা তো এসে গেল, চলুন ঝটপট করে আমরা ঈদুল আযহার সুন্নতগুলো জেনে নিই। জেনে রাখা ভালো, ঈদুল আযহার সবচেয়ে উত্তম আমল হলো পশু কোরবানি করা। তারপর যে সুন্নাতগুলো আছে সেগুলো যথাক্রমে নিম্নরূপ। অন্য দিনের তুলনায় আগে আগে ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা, গোসল করা, শরীয়তসম্মত সাজসজ্জা করা, সুগন্ধি ব্যবহার করা, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ঈদুল আজহাতে ঈদগাহে যাওয়ার আগে কিছু না খেয়ে ঈদের সালাত পরে এসে তারপর নিজের কুরবানি করা পশুর গোশত খাওয়া সুন্নাত। ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, অর্থাৎ বড় কোনো খোলা মাঠে আদায় করা, কোনো অপারগতা ছাড়া মসজিদে আদায় না করা। যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে ফেরা, হেঁটে যাওয়া, ঈদগাহে যাওয়ার সময় উচ্চ আওয়াজে তাকবীর বলা। তাকবীরটি নিশ্চয়ই আমরা সবাই জানি, যদি না জেনে থাকেন চলুন আমার সাথে সাথে পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের সবার ঈদ শুভ হোক, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বাই the way, আপনারা যারা কোয়ালিটিফুল রিচার্জেবল ফ্যান খুঁজছেন তারা প্রয়োজনের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।